আলাইকুম। বেসরকারি উন্নয়ন সংস্থা প্রত্যাশা এনজিওতে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজকের ভিডিওতে আপনারা সেই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত সকল তথ্য জানতে পারবেন। তো চলুন নিচে শুরু করা যাক। এই প্রত্যাশী এনজিওতে কোন কোন পদে কী কীভাবে নিয়োগ এবং শিক্ষাগত যোগ্যতা কতটুকু লাগবে সব কিছু বিস্তারিত বলবো আপনাদেরকে। প্রথমে রয়েছে পদের নাম, বয়স, তারপরে রয়েছে পদ সংখ্যা, তারপরে বেতন, তারপরে রয়েছে শিক্ষাগত যোগ্যতা। তো প্রথমে পদের নাম হচ্ছে এরিয়া ম্যানেজার। সর্বোচ্চ বয়স লাগবে, বয়স সর্বোচ্চ ৪৫ বছর এবং শিক্ষাগত যোগ্যতা এখানে ডান দিকে দেওয়া রয়েছে, আপনারা ভিডিওর মাধ্যমে সেটা দেখে নেবেন। এক্ষেত্রে স্নাতক বা স্নাতকোত্তর লাগবে সব ক্ষেত্রে এবং ঋণ কার্যক্রম পরিচালনালয় এরিয়া ম্যানেজার হিসেবে ন্যূনতম ৩ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তো এইভাবে প্রত্যেকটির শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা ভিডিওতে দেওয়া থাকবে, আপনারা দেখে নেবেন সুন্দর করে। তারপর ২ নম্বরে রয়েছে শাখা ব্যবস্থাপক, সর্বোচ্চ বয়স হচ্ছে ৪০, পদ সংখ্যা ৩০। এক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি ২ বছরের বাস্তব অভিজ্ঞতা লাগবে। তারপর ৩ নম্বরে রয়েছে নিরীক্ষা কর্মকর্তা, সর্বোচ্চ বয়স ৪০, পদ রয়েছে ১৫টি, বেতন এটি আলোচনা সাপেক্ষে। এক্ষেত্রে স্নাতক স্নাতকোত্তর বাণিজ্য বিভাগ থেকে হতে হবে এবং ২ বছরের অভিজ্ঞতা থাকতে হবে বাস্তব। তারপরে রয়েছে প্রশিক্ষণ কর্মকর্তা, বয়স সর্বোচ্চ ৪০, পদ সংখ্যা রয়েছে ৫টি, এটিও আলোচনা সাপেক্ষে। এক্ষেত্রেও স্নাতক স্নাতকোত্তর এবং ন্যূনতম ৩ বছরের বাস্তব অভিজ্ঞতা। তারপরে সহ শাখা ব্যবস্থাপক, সর্বোচ্চ বয়স ৩৫ বছর, পদ সংখ্যা রয়েছে ১০০টি। এটি হচ্ছে স্নাতক স্নাতকোত্তর এবং ২ বছরের অভিজ্ঞতা, বাস্তব অভিজ্ঞতা লাগবে। তারপরে শাখা হিসাবরক্ষক, সর্বোচ্চ বয়স ৩০ বছর, এখানেও পদ সংখ্যা রয়েছে ১০০টি এবং এক্ষেত্রে স্নাতক স্নাতকোত্তর এবং কম্পিউটার অফিস প্রোগ্রাম চালনায় পারদর্শী হতে হবে। তারপরে রয়েছে ফিল্ড অফিসার, বয়স সর্বোচ্চ ৩০ বছর, পদ সংখ্যা রয়েছে ২০০টি। এক্ষেত্রে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে এইচএসসি বা সমমান, অনভিজ্ঞতা প্রার্থীদের ক্ষেত্রে স্নাতক বা স্নাতকোত্তর লাগবে। তো অধিক অদর যোগ্যতা ও অভিজ্ঞতা সম্পন্ন সকল প্রার্থীদের নিকট থেকে বেতন আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা হবে। তো এখানে মৌখিক পরীক্ষার তারিখ দেওয়া রয়েছে, পদবিও দেওয়া রয়েছে, আপনারা এখান থেকে দেখে নেবেন। তো চাকরির যে সুবিধাবলী এবং শর্তাবলী সব কিছু এখানে বিস্তারিত দেওয়া রয়েছে, আপনারা দ্রুত এখানে আবেদনটি করে ফেলবেন। তো এখানে আপনাদেরকে বর্ণিত তারিখ মোতাবেক নিম্নোক্ত ঠিকানা বরাবর একটি আবেদনপত্র, জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা সনদের সত্যায়িত কপি, অভিজ্ঞতা সনদ, জাতীয় পরিচয়পত্রের কপি এবং সদ্য তোলা এক কপি পাসপোর্ট সাইজের রঙিন সহ ছবি সহ উল্লেখিত স্থানে মৌখিক পরীক্ষায় সরাসরি অংশগ্রহণের জন্য অনুরোধ করা হলো। অর্থাৎ এখানে অনলাইনে আবেদন নয়, আপনাদেরকে সরাসরি আবেদন করতে হবে। তো আপনারা যত দ্রুত সম্ভব আবেদন করে ফেলবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।